আসলে দ্বিতীয় দিনেই নিজেদের প্রথম ম্যাচ খেলেছে সাকিব
হাসানের sunrisers hyderabad. কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে সেই ম্যাচে 6 উইকেটের পরাজয় সঙ্গী হয়েছে তাদের। 4 দিনের বিরতি দিয়ে আজ ঘরের মাঠ রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে হায়দ্রাবাদ। প্রতিপক্ষ রাজস্থান রয়্যালস, যারা নিজেদের প্রথম ম্যাচে কিংস ইলেভেন পাঞ্জাবের কাছে হেরেছে 14 রানের ব্যবধানে। ফলে শুক্রবারের এই ম্যাচটি দুই দলের সামনেই নিজেদের প্রথম জয় খোঁজার মিশন। এই মিশনে মাঠে নামার আগে অতীত পরিসংখ্যান সাক্ষী দিচ্ছে সাকিব আল হাসানদের পক্ষেই। এখন পর্যন্ত 9 বারের সাক্ষাতে 5টিতেই জিতেছে সাকিব আল হাসানের বর্তমান দল। এছাড়া ঘরের মাঠ রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রাজস্থানের বিপক্ষে 2 ম্যাচেই জয় পেয়েছে sunrisers hyderabad. এছাড়াও আইপিএলে ঘরের মাঠে খেলা 14 ম্যাচের মধ্যে মাত্র 3টিতে হেরেছে অরেঞ্জ আর্মিরা। অন্যদিকে আইপিএলের গত আসরে প্রতিপক্ষের মাঠে খেলা 8 ম্যাচের মধ্যে মাত্র 2টিতে জিততে পেরেছিল রাজস্থান রয়্যালস। তাই ঘরের মাঠে রাজস্থানকে হারিয়ে আসরে নিজেদের প্রথম জয় তুলে নেওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী হয়েই মাঠে নামতে পারেন সাকিবরা। তবে তাদের জন্য বাড়তি অনুপ্রেরণা হয়ে আসতে পারে দলের অন্যতম সেরা তারকা ব্যাটসম্যান ডেভিড ওয়ার্নারের দুই মেয়ে আইভি ওয়ার্নার এবং ইন্দি ওয়ার্নারের শুভকামনা। ডেভিড ওয়ার্নারের স্ত্রী ক্যান্ডিজ ওয়ার্নার সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ভিডিও আপলোড করেছেন, যেখানে বাবার দলের জন্য শুভকামনা জানিয়েছে ওয়ার্নারের দুই মেয়ে আইভি এবং ইন্দি। বড় মেয়ে আইভি স্পষ্ট ইংরেজিতে বলেন, শুভকামনা সানরাইজার্স, এগিয়ে যাও অরেঞ্জ আর্মি। প্রথম ম্যাচে হায়দ্রাবাদ হেরে গেলেও ওয়ার্নারের ব্যাট থেকে এসেছিল 85 রানের দারুণ এক ইনিংস। আজ দ্বিতীয় ম্যাচ খেলতে নামার আগে মেয়েদের কাছ থেকে পাওয়া এমন শুভকামনা নিশ্চয়ই বাড়তি অনুপ্রেরণা যোগাবে ওয়ার্নার এবং তার দলকে।